বন্ধুরা, welcome to my channel DSS 2324। এখন কথা বলবো সাকিবুল হাসানকে নিয়ে। দেশের মাটিতে শেষ টেস্ট খেলার স্বপ্ন সত্যি হতে পারে সাকিবের, ইঙ্গিত বোর্ড সভাপতির কথায়। দেশের মাটিতে টেস্ট খেলে অবসর নিতে চান, এমন ইচ্ছে ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলার সময় জানিয়েছিলেন Shakib Al Hasan. সব ঠিকঠাক থাকলে সাকিবের ইচ্ছে পূর্ণ হতে পারে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এখন কথা বলছি সাকিবুল হাসানকে নিয়ে। দেশের মাটিতে টেস্ট খেলে অবসর নিতে চান তিনি। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলার সময় জানিয়েছিলেন Shakib Al Hasan. তবে সাম্প্রতিক পরিস্থিতিতে তো তা যেভাবে সম্ভব হয়নি, তবে এটা মেনে নিয়েছিলেন তিনিও। তবে সব ঠিকঠাক থাকলে সাকিবের ইচ্ছে পূর্ণ হতে পারে। ঢাকার মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শেষ টেস্ট খেলতে পারেন তিনি, তারপরেই অবসর নিয়ে নেবেন। তো এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।